আসসালামু আলাইকুম। আমাদের বাঙালিদের জীবনে মুড়িঘণ্ট কিন্তু বেশ জনপ্রিয়, সুস্বাদু জনপ্রিয় একটি খাবার। রান্নাটা যদি হয় পারফেক্ট তাহলে তো কোনো কথাই হয় না। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। মুড়িঘণ্ট কিন্তু কিছু স্টেপ ফলো করলে মুড়িঘণ্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডাল গলে যাবে না, তারপর হচ্ছে রান্নার কালারটা ঠিকঠাক আসবে। আমি এই রেসিপিতে প্রতিটি রান্নার স্টেপ খুবই সুন্দরভাবে দেখিয়ে দিব। এই রেসিপিটি ফলো করে নতুন পুরাতন যে কেউ ভালোভাবে রান্নাটা করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি কড়াইটা একটু গরম করে তারপর এখানে 250 গ্রামের মুগ ডাল দিয়ে দিলাম। মুড়িঘণ্ট রান্না করার জন্য কিন্তু পারফেক্ট একটি ডাল, সেটা হচ্ছে মুগ ডাল। মুসুর ডাল, বুটের ডাল এগুলো দিয়ে করলে অতটাই ভালো লাগে না, মুগ ডালটাই বেস্ট আমি মনে করি। তারপর ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে, এটা হচ্ছে 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। বেশি ভাজলে আবার পুড়ে যেতে পারে, এই জন্য। তারপর নামিয়ে নিলাম। নেওয়ার পর এইখানে হচ্ছে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। তারপর এইখানে আমি একটা বড় কাতলা মাছের মাথা কেটে নিয়েছি। মাথাটা ভাজার জন্য বেশ কয়েকটা ভাগ করে নিয়েছি। তারপর এটা ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নিব। এটাকে প্রত্যেকটা মাছের মধ্যে ভিতরে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে আমি মেখে নিচ্ছি, এটা মেখে 10 মিনিটের মতন রেখে দিব। তাহলে লবণটা হলুদটা ভালোভাবে মাছের মাংসের মধ্যে চলে যাবে। এই যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এখানে 1 পিস মাছ দিয়েছি, আর হচ্ছে মাথাটা কেটে 5 পিস করছি সেইটা দিয়েছি। মেখে নেওয়া শেষ। এরপর হচ্ছে এটাকে রেখে দিলাম। এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর হচ্ছে কড়াইটা গরম করে নিলাম। নিয়ে এইখানে হচ্ছে 250 গ্রামের মতন তেল দিয়ে দিব।
এই তেলটা দিয়ে কিন্তু মাছ ভাজা করব, মাথাটা ভাজা করব এবং বাকি রান্নাটা শেষ করব। এই যে মাছগুলো দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু একটু গরম করে তারপর কড়াইতে তেল দিতে হবে, তাহলে মাছটা উঠে আসবে, লেগে থাকবে না কড়াইতে। সব কয়েকটা মাছ আমি এভাবে দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই মাছটা আমার ভাজতে 5 মিনিটের মতন সময় লাগবে। 5 মিনিট পর তারপর এই যে মাছটা আমি প্রথম পাট উল্টাই দিচ্ছি, সামান্য একটু ভাজা ভাজা হয়েছে, এই যে উল্টাই দিচ্ছি। একটু ভালোভাবে ভেজে নেব। আর এটা ভাঙলে সমস্যা নেই, কারণ মুড়িঘণ্টটা সাধারণত মাথা ভেঙে দিয়ে তারপরে রান্না করে। এই যে মাছটা আমার কিন্তু ভাজা শেষ, দেখুন খুবই সুন্দর করে একটু কড়া করে ভেজেছি এবং মাছটাকে ভেঙে তুলে নিয়েছি। মাথাটাকে খুন্তি দিয়ে ভালোভাবে ভেঙে নিয়ে তারপর ভাজা শেষ হয়ে গেছে। এখন উঠিয়ে নিব, উঠিয়ে একটু ঠান্ডা করে নিব। মুড়িঘণ্টটা কিন্তু ডালটা ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু ফুলে যাবে, তখন সেটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছি আমি। ওই ভিডিওটা স্ক্রিপ্ট হয়ে গেছে তাই আপনাদের দেখাতে পারলাম না। তারপর এই যে কড়াইতে সেই তেলই আছে যে তেল মাছটা ভেজেছি। তারপর এখানে দুইটার মতন তেজপাতা কুচি করে দিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তারপর দারচিনি। এবার একটু ভেজে নেব। ওই গরম তেলে এটাকে ভেজে নিচ্ছি 2 সেকেন্ডের মতন। তারপর হচ্ছে এখানে 5টার মতন পেঁয়াজটা কুচি করে দিলাম। পেঁয়াজটা 2-4 সেকেন্ডের মতন এরকম ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ আমার সব কয়টা মশলা একসঙ্গে দিয়ে বেশ একটু সময় কষাতে হবে, এই জন্য।
পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব হচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা। এই তিনটা দিয়ে তারপর একটু সময় নাড়িয়ে নিব।
সব কয়টা মশলা একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব।
এখানে কিন্তু আমি সব কয়েকটা বাটা মশলাই ব্যবহার করছি।
এটা যেহেতু কাঁচা মশলা মানে বাটা মশলা, এর জন্য এটাকে একটু বেশি সময় নিয়ে কষাতে হবে।
আপনারা চাইলে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে গুঁড়া মশলা থেকে বাটা মশলাটার স্মেল খুব ভালো লাগে, এই জন্য আমি বাটা মশলাটা ব্যবহার করছি।
তারপর হচ্ছে এখানে সামান্য একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
এই মশলাটা একটু সময় নেড়ে চেড়ে নিব।
তারপর এই যে দেখুন মশলাটা আমার প্রায় কষানো শেষ, মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
তারপর মশলাটা না পোড়ার জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিব।
তারপর এখানে দিয়ে দিব ওই যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটাকে 10 মিনিট মতন ভিজিয়ে রাখার পর তারপর মুগ ডালটা ভালোভাবে ধুয়ে কচলিয়ে কচলিয়ে ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম 2 মিনিট পর।
পানি দিয়ে মশলাটা কষতে দিব। কষতে দিয়ে তারপরে এখানে দিয়ে দিব 1 চামচের মতন শুকনো মরিচ বাটা। তারপর দিয়ে দিব হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ এবং 1 চামচের মতন ধনিয়া গুঁড়া।
তারপর হচ্ছে এবার মুসুরির ডালটা দিয়ে দিলাম মশলার সঙ্গে, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাও 2 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিব মশলার সঙ্গে।
তারপর মশলাটা না পোড়ার শর্তে দিয়ে দেব।
তারপর দিয়ে দিলাম হচ্ছে মাছের মাথাটা, যেটা ভেজে নিয়েছিলাম। মাছের মাথাটা কিন্তু খুব সুন্দর করে কড়া করে ভাজতে হবে। এই যে মাছের মাথাটা সুন্দর করে ভেজে রেখেছিলাম। তারপর এখন ডালটার সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভেঙে চুরে মিশিয়ে নিচ্ছি। মাথাটা একটু ভালোভাবে খুন্তির সাহায্যে ভেঙে দিব। তারপর 2 মিনিটের মতো মিশিয়ে নিলাম মশলার সঙ্গে, মানে যত সময় কড়াইতে না লেগে যায় তত সময় পর্যন্ত আমি কিন্তু মাছের মাথার সঙ্গে ডালটাকে মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
তারপর এই যে ভাজা শেষ, মানে কষিয়ে নেওয়া শেষ, তেল ছেড়ে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম আমি 3 মগের মতন পানি, কারণ এখানে যে পানিটা দিয়েছি পানিটা কিন্তু গরম পানি দিয়েছি। গরম পানি দিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ডালটা কিন্তু বেশি মানে ভেঙে নেওয়া যাবে না। এই যে এখানে দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি বাটা মশলা দিয়েছি, শুকনো মরিচটা বেটে দিয়েছি, ঝালটা ঠিক মতনই আছে, এই জন্য এখানে 2টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। তারপর এখানে গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা ধনিয়া পাতা কুচি করে নিলাম। তারপরে এই যে দিয়ে দিলাম কড়াইতে। হয়ে গেল আমার বাঙালিয়ান মুগ ডাল আর মাথায় রেসিপি মুড়ি ঘন্ট। খুবই সুন্দর হয়েছে খেতে, খুবই মজা লেগেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।